আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব সিলভার কার্প মাছ ভুনা। সেজন্য আমি প্রথমে একটি প্যান বসিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে প্যানে ভালোভাবে ঘুরিয়ে তেলটা নিয়ে লাগিয়ে নেব যেন মাছগুলো লেগে না যায়। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি আগে মাছগুলো ভালো করে হলুদ মরিচ, হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ভালোভাবে ভাজা হওয়ার জন্য। এখন দেখা যাচ্ছে এক পাশ মোটামুটি লাল হয়ে গিয়েছে, এজন্য আমি সবগুলো মাছ উল্টিয়ে নিব। এভাবে দেখ, এরপরে অপর পাশটা ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে অপর পাশটা ভালোভাবে হয়ে গেছে কিনা, সে এভাবে অপর পাশটা ভালোভাবে হয়ে গেলে আমি উল্টিয়ে নেব। এখন আমি মাছ করে কতগুলো ডিম বের হয়ে গিয়েছিল সেই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভালো করে মচমচ করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো উঠিয়ে নেব। এখন আমি প্যানে আরও কতটুকু তেল দিয়ে দেব ভুনা করার জন্য। এখন আমি আগে থেকে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং একটুখানি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ব্রাউন কালার আসে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মরিচ গুঁড়া। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে একটুখানি পানি, যেন মশলাগুলো একটু সিদ্ধ হয়ে যায়। দেখেন বন্ধুরা, আমি কতটুকু পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে নেব এবং মশলা ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত ভাজতে হবে। যখন পানিটা পুরোটাই চুষিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এখন পানিটা পুরোটাই শুকিয়ে গিয়েছে এবং আগে থেকেই ভেজে রাখা মাছগুলো এবং ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি যেন মাছ এবং ডিমের সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। এভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখেন আমি ভেজে নিয়েছি কীভাবে, আপনারাও ঠিক এভাবে ভেজে নেবেন। এখন আমি একটুখানি ঝোল দিয়ে দিব, যেহেতু আমি মাছ ভুনা করবো সেজন্য বেশি পানি দেওয়া যাবে না। দিয়ে আরেকটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই তো বন্ধুরা, আমি ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় পনেরো মিনিট জাল করে নেব। দেখেন বন্ধুরা, এই যে আমার ফাইনালি তরকারি হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে কতটা স্পাইসি হয়েছে। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন এবং কমেন্ট।